বন্ধুরা, শ্যাম্পুতে দুটি জিনিস মিশিয়ে লাগিয়ে নাও, তোমাদের চুল এত দ্রুত লম্বা হতে শুরু করবে যে তোমরা সামলাতেই পারবে না। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে খুবই সহজ একটা রেমেডি শেয়ার করব, যেটা তোমরা বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই কোনো খরচ না করে খুব সহজেই নিজেদের চুলকে এইরকমই লম্বা, ঘন, কালো, মজবুত করে নিতে পারো। আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকেরই প্রচুর প্রচুর হেয়ার ফল হচ্ছে। যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছ কিংবা টাওয়ালে চুল পুছছো, দেখবে হাতে মুঠো মুঠো চুল চলে আসছে, চুলটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, দুমুখো চুল, চুল ভেঙে যাওয়ার সমস্যা, এই সমস্ত প্রবলেম দেখা যায়। আবার অনেকের এতটাই চুল পড়ে যে মাথায় টাক হয়ে যায়, চুলের সামনে মাথার সামনে দিকটা ফাঁকা হয়ে যায়। আবার দেখবে অনেকের ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ, ইচিনেস, এই ধরনের প্রবলেম দেখা দেয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা সুন্দর ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো, যেটা তোমাদের এই সমস্ত সমস্যা দূর করে চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, চুলকে সিল্কি শাইনি করে তুলবে। পার্লারে গেলে অনেক দামি দামি হেয়ার স্পা কিংবা শ্যাম্পু করলে চুলের মধ্যে যেরকম শাইন বা যেরকম সুন্দর রেজাল্ট আসে না, সেটা কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের চুলে নিয়ে আসবে। আর আজকের এই রেমেডিটা তোমাদের চুলকে কিন্তু ন্যাচারালি কালো করবে, কন্ডিশনিং করবে, সিল্কি শাইনি করতে সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে তোমরা এই বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই তোমাদের চুলকে একদম সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করে নিতে পারো। তো দেখো, তার জন্য সবার প্রথমে কি করব, আমি গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি 2 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার একটু সময় দেবো যাতে এই যে জলটা আছে এটা ভালোভাবে ফুটে যায়, গরম হয়ে যায়। তারপর এর মধ্যে প্রথম যে ইনগ্রিডিয়েন্টসটা দেবো সেটা হচ্ছে 1 চামচ পরিমাণ কফি। হ্যাঁ বন্ধুরা, কফি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। অনেকে জানি না যে কফি আমাদের চুলের জন্য কি উপকার করে। কফি আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করবে। এর মধ্যে যে ক্যাফিন থাকে না, সেটা আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে, স্ট্রেংথ দেয় আর ঘন থিক করতে সাহায্য করে। কফি আমাদের হেয়ার টেক্সচারকে ইমপ্রুভ করতে সাহায্য করে, চুলকে সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করতে সাহায্য করে। কফি আমাদের স্ক্যাল্পকে হেলদি করতে সাহায্য করে, স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করে এবং স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে। কফির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের হেলথটাকে মেনটেন করতে সাহায্য করে। এমনকি কফি কিন্তু একটা ন্যাচারাল হেয়ার কালার। হ্যাঁ, যাদের চুল অল্প বয়সেই পেকে যায় কিংবা যাদের ধরো গ্রে হেয়ারের প্রবলেম আছে, তারা কিন্তু কফিকে ইউজ করতে পারো। এটা তোমাদের চুলকে কিন্তু ন্যাচারালি কালো করতেও সাহায্য করবে। দেখো, এবার ভালোভাবে দেখো কফিটা ফুটে গেছে। আমি এখানে 2 চামচ পরিমাণ কফি দিয়েছিলাম আর এটাকে আমি গ্যাসের ফ্লেমে ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ ভালো করে বয়েল করার পর কত সুন্দর ডার্ক কালার চলে এসেছে। এটা ন্যাচারালি তোমাদের চুলকে কন্ডিশনিং করবে আর চুলকে কিন্তু সিল্কি শাইনি করতেও সাহায্য করবে। যখনই দেখবে কফির কালারটা এরকম ডার্ক হয়ে গেছে, তখন এর মধ্যে আমি অল্প একটু, হাফ চামচেরও কম এখানে আমি হলুদ অ্যাড করছি। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্ক্যাল্প হেলথকে মেনটেন করে, যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনকে দূর করে, ইনফ্লেমেশন বা ক্ষতকে নিরাময় করতে সাহায্য করে হলুদ। এক্ষেত্রে খেয়াল রাখবে যে খুব অল্প পরিমাণে হলুদ এখানে ব্যবহার করবে যদি তোমরা রান্নার হলুদ ব্যবহার করো, কারণ সেটা একটু স্ক্যাল্পটাকে একটু হলদেটে একটা আভা নিয়ে আসতে পারে। তবে আমি এখানে ইউজ করছি কস্তুরি হলুদ। এটা যদি এক চামচ গোটাও ব্যবহার করো না, তাহলেও কিন্তু কোনো হলদের রং আসে না। আর এটা কিন্তু স্কিন আর হেয়ারের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। দেখো, ভালোভাবে হলুদটা এর মধ্যে মিশে গেছে। এইবার কি করব, এটা আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। কখনোই গরম অবস্থায় কিন্তু ব্যবহার করবে না। ভালো করে ঠান্ডা হয়ে গেলে, রুম টেম্পারেচার চলে এলে তারপর দেখো, এটা আমি একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি। আমি এখানে 2 কাপ জল নিয়েছিলাম, এটা ফুটে মোটামুটি 1.5 কাপের জলের মতো পরিণত হয়ে গেছে। তো আমি আজকে ইউজ করছি একবার, একদিন ছেড়ে আবার পরশু দিন ইউজ করবো। তো এটা আমি স্টোর করে রেখে দেবো, ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, মোটেও খারাপ হবে না। রুম টেম্পারেচার এনে তারপরে সেটাকে আবার ব্যবহার করতে পারো। এবার দেখো, এটা কি করছি আমি, এবার এর মধ্যে আমি অ্যাড করছি শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পুই নিয়ে নেবে, এরম কথা না যে আমি যে ব্র্যান্ড দেখাচ্ছি সেটাই ইউজ করতে হবে। আমি এখানে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাসের শ্যাম্পু ইউজ করেছি। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পুটাই ইউজ করবে। শ্যাম্পু যদি তোমরা এরকম ডাইলিউট করে ব্যবহার করো না, তাহলে কিন্তু সেটা চুলের জন্য অনেক ভালো কাজ করে। এখানে যে কফি আর হলুদ আছে সেটার গুণটা তো চুলে পাবেই, উপরন্তু শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যালগুলো থাকে না, সেটা কিন্তু ডাইরেক্ট তোমাদের চুলের গোড়ায় গিয়ে এফেক্ট করতে পারে না। যখনই শ্যাম্পু ইউজ করবে, এইরকম শ্যাম্পুকে ডাইলিউট করে ইউজ করবে। তোমরা চায়ের লিকারে ডাইলিউট করে নিতে পারো, চাল ভেজানো জলের মানে রাইস ওয়াটারে তোমরা শ্যাম্পু ডাইলিউট করে নিতে পারো, কিংবা আজকে যে আমি তোমাদের সঙ্গে কফির রেমেডিটা শেয়ার করছি, এইভাবে কফির সঙ্গেও কিন্তু তোমরা ডাইলিউট করে নিতে পারো। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের আজকের রেমেডিটা একদম রেডি। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে দেওয়া নেই। এটা ন্যাচারাল চুলকে কন্ডিশনিং করবে, গোড়াকে মজবুত করবে, সিল্কি শাইনি করতে সাহায্য করবে, আর তোমাদের স্ক্যাল্প হেলথকে মেনটেন করতে সাহায্য করবে। তো দেখো, ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি আর আমাদের রেমেডিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। ব্যবহার করা খুবই ইজি, চলো প্রসেসটা শেয়ার করি। দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়েছি কোকোনাট অয়েল আর নারকেল তেল দিয়ে আমি আমার চুলে স্ক্যাল্পে ভালোভাবে মাসাজ করব। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এটা চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, যে ড্যামেজগুলো আছে না সেগুলোকে ঠিক করতে সাহায্য করে, দুমুখো চুল, ফেটে যাওয়া চুল, ঝরে যাওয়া, এই সমস্ত প্রবলেমকে কিওর করতে সাহায্য করে। আর আমি এটা রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা আমার স্ক্যাল্পে ভালোভাবে এটা অয়েলটাকে মাসাজ করছি। আর ওভারনাইট এটা আমি রেখে দেবো আমার চুলের মধ্যে, যাতে সারা রাত ধরে কোকোনাট অয়েল আমার হেয়ারের ড্যামেজগুলোকে রিপেয়ার করতে পারে।
আচ্ছা, কারোর কাছে যে ওভারনাইট অ্যাপ্লাই করার মতো সময় না থাকে বা তোমরা আগের দিন অ্যাপ্লাই করোনি, ভুলে গেছো, তারা অন্তত স্নানের 1 ঘন্টা আগে এইভাবে অয়েল মাসাজ করে নেবে। দেখবে চুলটা এতে অনেক বেশি সিল্কি আর শাইনি হবে। যারা টিনেজার তারা আজকাল অয়েলিং করতে চাও না, তো আমি তাদের বলবো তারা ওভারনাইট এইভাবে অয়েলিং করো কিংবা শ্যাম্পু করার আগে অয়েলিং করো, তারপর তো শ্যাম্পু করবেই, তোমাদের স্টাইলের কোনো প্রবলেম হবে না, বরঞ্চ চুলটা অনেক হেলদি হবে, ম্যানেজেবল হবে, গোড়া থেকে মজবুত হবে, চুলটা ন্যাচারালি কিন্তু স্ট্রং হয়ে উঠবে। তো দেখো আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম, এবার পরের দিন কি করছি, ঠিক যেইভাবে শ্যাম্পু করি ঠিক সেইভাবেই শ্যাম্পু করলাম। চুলটাকে আগে আমি ভিজিয়ে নিয়েছি, তারপরে এই কফি আর হলুদের দিয়ে যে শ্যাম্পুটা গুলে রেখেছিলাম না, এই মিশ্রণটা আমি ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করছি। স্ক্যাল্প থেকে একদম লেন্থ পর্যন্ত ভালোভাবে অ্যাপ্লাই করবে। যেরকম ভাবে তোমরা শ্যাম্পু করো ঠিক সেইভাবেই তোমরা এটা দিয়ে শ্যাম্পু করবে, শ্যাম্পুর পরিবর্তে এইটা তোমরা ইউজ করো। আর কারো চুলের লেন্থ যদি অনেক বেশি থাকে তারা কিন্তু এই পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারো। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটা দিয়ে স্ক্যাল্পে ভালো করে একটু মাসাজ দেবে, মিনিমাম 5 থেকে 7 মিনিট ভালোভাবে মাসাজ দেবে যাতে রেমেডিটা ভালো করে চুলের মধ্যে ওয়ার্ক করতে পারে। আর রোজ রোজ শ্যাম্পু করবে না, সপ্তাহে 2 থেকে 3 দিন যেরকম রুটিন ওয়াইজ করো সেরকমই ব্যবহার করবে। তারপরে দেখো নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে চুলটাকে একদম ধুয়ে নেবে। চুলটা ধোয়ার পরে যে রেজাল্ট এসেছে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি আর ম্যানেজেবল হয়ে গেছে। রেমেডিটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই। খুবই সহজে ন্যাচারাল উপায়ে তোমরা কিভাবে তোমাদের চুলকে সিল্কি, শাইনি, লং, স্ট্রং করবে আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো বাস এখানে।